ফুলকির সাহস দেখে ভয় পেয়ে ফুলকিকে মেরে ফেলার প্ল্যান করলো ছোট রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি ফুলকির বাবাকে নিয়ে গাড়ি করে আসছে। তখন ফুলকি বলে, ড্রাইভার দাদা আপনি একটু তাড়াতাড়ি চলুন না, আসলে বাড়িতে একটা বিয়ে, আপনি তো বুঝতেই পারছেন। তারপরে ফুলকির বাবা ফুলকিকে বলে, ফুলকি মা তুই তো আমাকে আবারও ঋণী করে দিলি রে। তখন ফুলকি বলে, বাবা তুমি এই কথা কেন বলছো? তখন ফুলকির বাবা বলে, হ্যাঁ রে মা, ছোটবেলা থেকে তোকে আমি কত তুচ্ছতাচ্ছিল্য করেছি, কত অপমান করেছি, কত কষ্ট দিয়েছি। বলেছি তুই আমার মেয়ে না, তুই আমার কুড়িয়ে পাওয়া মেয়ে, তোকে আমি একদম সহ্য করতে পারতাম না। আর তুই সেই কি না আমাকে বাঁচাতে এত দূর ছুটে এসেছিস, নিজের জীবনে ঝুঁকি নিয়ে তুই আমাকে বাঁচালি। তখন ফুলকি বলে, বাবা তুমি এই কথা কেন বলছো বলো তো? তুমি কিন্তু এ কথা আর একবারও বলবে না, একবারও বলবে না কিন্তু তুমি, তাহলে কিন্তু আমি রাগ করব। তুমি আমার বাবা, তুমি আমার সবকিছু বাবা। তখনই ফুলকির বাবা বলে, মা তুই আমাকে ক্ষমা করে দে মা, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমার মেয়ে, তুই আমার সত্যিকারের মেয়ে। তখন ফুলকি বলে, বাবা তুমি একদম এসব কথা বলবে না, তুমি তো আমার বাবা। তখন এই বললে ফুলকিকে জড়িয়ে ধরে ফুলকির বাবা। তারপর দেখা যাবে ফুলকি বলে, দাদা একটু তাড়াতাড়ি চলুন না। তখন ফুলকির বাবা বলে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলুন, না হলে আমাকে দিন, আমি ট্রাক চালাই তো, আমি গাড়িটা কি করে ভালো করে স্পিডে চালাতে হয় সেটা আমি বলে দেবো। তখন ফুলকি বলে, না না বাবা তোমাকে চালাতে হবে না, ড্রাইভার দাদা আপনিই চালান, বাড়িতে একটা বিয়ে আছে, ধানু দিদির বিয়ে, ধানু দিদি তো আমি না গেলে বিয়েতে বসবেই না। ওইদিকে লাবু সবাইকে বলে, আসলে ধানু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই বিয়েটা ও করবে না যতক্ষণ না পর্যন্ত ফুলকি আসে। তখন ছোট রানী বলে, এটা কেমন কথা, এটা বেশি একটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? আসলে ও তো এখন রাজমহলের রানী হতে যাচ্ছে, তাহলে ওর তো সেই কথাটা ভাবতে হবে, নিজের শ্বশুরবাড়ির মান সম্মান সবকিছু তো ভাবতে হবে। তখনই জেঠিমণি বলে, হ্যাঁ হ্যাঁ তাই তো, আর তাছাড়া লগ্নেরও তো ব্যাপার স্যাপার আছে, যা তো লাবু এখনই গিয়ে বল যে জেঠুমণি এখনই বিয়ের আদেশ দিয়েছে। তারপরে দেখা যাবে ছোট রানী মনে মনে খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকির মাকে অরুণা বলে, বেয়ান আপনি আবার কিছু মনে করেননি তো? তখন ফুলকির মা বলে, না না কি বলছেন আপনি, আমি তো বুঝতে পারছি এখানে বিয়েটা তো পিছিয়ে রাখার কোনো দরকার নেই, আর তাছাড়া ফুলকি হলেও তো এটা চাইতো না, কোনোদিনও চাইতো না যে বিয়েটা বন্ধ হয়ে যাক, ফুলকি ঠিক ফিরে আসবে, আপনারা বিয়ের আয়োজন করুন। তখনই ছোট রানী মনে মনে বলে, ফুলকি যে আর কখনো আসবে না সেটা তো আর ওনারা জানে না, বোকা মানুষজন, সবাই অপেক্ষায় আছে ফুলকি আসবে, কিন্তু ফুলকি কি করে আসবে? ফুলকি তো এখন আর এখানে নেই। হ্যাঁ জানতে পারবে, সেটা হয়তো বা পরে জানতে পারবে। এই কথা ভেবে ছোট রানী খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে তখনই ফুলকি এসে হাজির হয়, আর ফুলকি এসেই মা বলে ডেকে ওঠে অরুণা আর সবিতাকে। তখনই ফুলকিকে দেখে খুশি হয়ে যায় সবাই, আর এদিকে ছোট রানী চমকে যায়। তখনই ফুলকি বলে, দেখো আমি চলে এসেছি, আর আমি কাকে নিয়ে এসেছি দেখো না। তখনই সেখানে সত্যয়ন দাস চলে আসে। তখন সত্যয়ন দাসকে দেখে খুশি হয়ে যায় ফুলকির মা, ফুলকির মা সহ সবাই। তখন দেখা যাবে ছোট রানী একদম রেগে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। ভয় পেয়ে যায় ছোট রানী আর মনে মনে বলে, এটা কি করে সম্ভব, কি করে হতে পারে এটা? ফুলকি কি করে চলে আসলো, আর ওর বাবাই বা কি করে চলে আসলো? না না না, তাহলে কি আমার লোকজন সব ধরা পড়ে গেল? এই বলে ছোট রানী খুব ভয় পেতে থাকে। তারপরে ফুলকির বাবাকে অরুণা সহ সবাই বলে, আপনি কোথায় ছিলেন এতদিন? তখন ফুলকির বাবা বলে, সেসব কথাগুলো পরে হবে, পরে হবে, আগে বিয়েটা তো শুরু করুন। তখন ফুলকি বলে, হ্যাঁ আগে বিয়েটা শুরু করতে হবে তো। তারপরে দেখা যাবে লাবু বলে, ফুলকি তোমার জন্য কিন্তু ধানু একদম বলে দিয়েছে যে ও তুমি না আসলে বিয়ে করবে না। তখন ফুলকি বলে, এ কি কথা, আমার জন্য বিয়ে আটকে আছে? না না, এটা তো আমি কখনো চাইনি, আমি তো সবসময় চেয়েছি যে সবার বিয়ে হোক, আমি একের পর এক বিয়ে দিতে চেয়েছি, আর দেখো না এবার কেমন হৈহুল্লোড় করে বিয়েটা হয়। তখন ফুলকির বাবা বলে, আজকে আমার একটা কথা বলতে কোনো দ্বিধা নেই। তারপরে ফুলকির বাবা বলে, হ্যাঁ আজকে আমার মেয়ে ফুলকি নিজের শক্তির জোরে আর নিজের বুদ্ধির জোরে আমাকে বাঁচিয়ে এনেছে। সত্যি ফুলকি আমার শক্তিশালী মেয়ে, ফুলকি আমার লড়াকু মেয়ে, ফুলকি আমার মেয়ে, আমার মেয়ে, আজকে বলতে এটা আমার দ্বিধাবোধ হবে না। তখন ফুলকি বলে, বাবা তুমি এরকম করে কেন বলছো বলো তো, কেন বলছো? আমি তো তোমারই মেয়ে বাবা, কেন বলছো তুমি? তারপরে ফুলকির বাবা ফুলকিকে জড়িয়ে ধরে আর বলে, আমার মেয়ে ফুলকি। তারপরে সবিতা আসে, এসেই বলে, তুমি ঠিক আছো তো, তুমি ভালো আছো তো? তখন সত্যন দাস বলে, হ্যাঁ হ্যাঁ আমি একদম ভালো আছি, বিশ্বাস করো ওই অন্ধ কুটিরে আমাদের সবাইকে আটকে রেখেছিল ওরা, কিন্তু এখন আমরা ভালো আছি, ভালো আছি আমরা। তখনই ফুলকি বলে, আচ্ছা এবার বিয়েটা শুরু হোক, আমার জন্য তো সবাই অপেক্ষা করছে। তখনই আদিত্যর কাছে গিয়ে ফুলকি বলে, আমি কান ধরছি আদিত্যদা, তোমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, এখনই আমি যাচ্ছি, ধানু দিদিকে এখনই আমি নিয়ে আসছি। তখনই অরুণা বলে, হ্যাঁ হ্যাঁ ফুলকি তাড়াতাড়ি যা, তুই গিয়ে ধানুকে নিয়ে আয়। তারপরে ফুলকি উপরে চলে যায়। তখনই ছোট রানী সেখান থেকে সরে যায়। তখন ইন্দ্র ছোট রানীর কাছে যায়। তখন ছোট রানী বলে, এটা কি হলো ইন্দ্র, তুমি তো বলেছিলে ওরা নাকি পাচার হয়ে গেছে, তাহলে ফুলকি কি করে ফিরে আসলো, সবাইকে নিয়ে ফুলকি কি করে আসলো? তখন ইন্দ্র বলে, মা আমাকে তো টাইগার এরকমটাই বলেছিল। তখনই ছোট রানী বলে, তোমার উপর না ভরসা করাটাই ভুল হয়েছে, হ্যাঁ ভরসা করাটাই ভুল হয়েছে, সব বিশ্বাস তুমি ভেঙে দিয়েছো। তখন ইন্দ্র বলে, সত্যি মা আমাকে বিশ্বাস করো? তখন ছোট রানী বলে, চুপ করো, আমাকে এখনই যেতে হবে, নিশ্চয়ই ওই অফিসাররা ওদেরকে ধরে ফেলেছে, আমাকে যেতে হবে, তোমার বাবাকে বলে দিও। তখনই চলে যেতে লাগলেই তখন হৈমন্তী বলে, আচ্ছা বেয়ান আপনি কোথায় চলে যাচ্ছেন, আপনি থাকবেন না, বিয়েটা তো এখনই শুরু হবে। তখনই ছোট রানী বলে, না আসলে ছেলের বিয়ে এমনিতেও তো মায়ের দেখতে হয় না, আর আমাদের স্টেটের একটা নিয়ম আমি পালন করতে এসেছিলাম, পালন করা হয়ে গেছে, আমাকে এখন একটা জরুরি কাজে বেরোতে হবে। তখন হৈমন্তী বলে, আপনি আবার রাগ করেননি তো? কারণ আমাদের মেয়ে এভাবে বললো, তখন ছোট রানী বলে, না না, কি বলছেন আপনি, দেখবেন সময় মতো যেন বিয়েটা হয়ে যায়, সিঁদুরদানটা হয়ে যায়। তারপরে দেখা যাবে ফুলকি বলে, সবাই কই, ধানু দিদি চলে এসেছে গো। তখনই ছোট রানী ফুলকির দিকে তাকিয়ে মনে মনে ভাবে, ফুলকি দাস, তোমাকে আমি ছোট বলে হালকা ভেবে নিয়েছিলাম, কিন্তু না, তুমি আসলে অনেক চালাক একটা মেয়ে, তোমাকে এভাবে হালকাভাবে নেওয়া আমার একদম উচিত হয়নি, কিন্তু তোমাকে শাস্তি তো পেতেই হবে, তোমাকে তো আমি ছাড়বো না, কারণ তুমি আমাকে রুদ্ররূপ সান্যাল পাওনি যে জেলে ঢুকিয়ে শান্তি পাবে। তোমাকে আমি এমন অবস্থা করবো না যে তুমি সারা জীবন মনে রাখবে। এই বলে ছোট রানী সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে ধানুকে নিয়ে আসে, এক এক করে বিয়ের সব রিচুয়ালস মেনে তারপরে ধানু আর আদিত্যর বিয়েটা হয়ে যায়। তখন খুশি হয়ে যায় সবাই। ওইদিকে ফুলকি মন খারাপ করে দরজায় দাঁড়িয়ে থাকে। তখন ঝিনুক আসে আর সে বলে, কি ফুলকি, এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল, আদিত্য আর ধানু তো খেতে বসে পড়েছে, চল। তখন ফুলকি বলে, না না, ওই ধানু দিদি আর আদিত্য দা খাক, আর তুই আর তমাল দাদা খা, যা, একজন আরেকজনকে খাইয়ে দিবি, যা। তখনই ঝিনুক বলে, বেশি পাকাম হচ্ছে না? তখন ফুলকি বলে, না না, তুই কেন বুঝতে পারছিস না বলতো, আমার না স্যারের জন্য খুব মন খারাপ করছে। স্যার তো বলেছিল ধানু দিদির বিয়ের আগে চলে আসবে, দেখ এখনো আসতে পারলো না। স্যারের সঙ্গে না আমি খুব রাগ করেছি, আমার খুব রাগ হচ্ছে। ঠিক তখনই সেখানে রোহিত এসে দাঁড়ায়। তারপরেই ফুলকি বলে, স্যার যদি আসেও না, স্যার একদিক দিয়ে আসলে আমি আরেক দিক দিয়ে চলে যাব। তখনই ঝিনুক রোহিতকে দেখে কিছু বলতে পারে না। তখন রোহিত বলে ঝিনুককে সেখান থেকে চলে যেতে। তারপর ঝিনুক চলে গেলেই রোহিত এসে ফুলকির চোখ চেপে ধরে আর ফুলকি বলে, স্যার আপনি এসেছেন স্যার? এই বলে রোহিতকে জড়িয়ে ধরে ফুলকি। তখন রোহিত বলে, এটা কি হলো ফুলকি দাস, তুমি তো বলেছিলে আমি আসলে নাকি একদিকের থেকে আমি আসলে আরেকদিকে চলে যাবে। তখন ফুলকি বলে, ওটা তোমার মনের কথা ছিল না স্যার, এমনিতে বলেছিলাম। তারপর রোহিত বলে, পাকা মেয়ে একটা, পাকা বুড়ি হয়েছো না? তারপরে সব ফুলকি বলে, এবার তো বাসরটা জমে যাবে স্যার, আপনি চলে এসেছেন। তারপর দেখা যাবে রোহিত আর ফুলকি মিলে নাচে গানে মেতে ওঠে, তার সঙ্গে সবাই নাচ করতে থাকে। তখনই নাচ শেষ হলে আদিত্য বলে, আপনাদের এখানে সবসময় এরকম হৈহুল্লোড় চলতে থাকে তাই না? তখন ফুলকি বলে, হ্যাঁ, আমাদের তো হৈহুল্লোড় লেগেই থাকে, কেন তোমাদের ওখানে হয় না? তখন আদিত্য বলে, না না, আসলে আমাদের এখানে তো ইভেন্ট হয়, সেখানে নিয়ম মাফিক কেউ আসে, গেস্টরা আসে, তারাই নাচ গান করে, আমরা কখনো করি না। তখন লাবু বলে, এ ধানু সামলে কিন্তু, হঠাৎ করে আবার নিজে নাচতে বসে পড়িস না। তখন ধানু বলে, কি যে বলো না, আমি কি নাচার জন্য পা উঠিয়ে রাখি নাকি? তখন পিয়াল বলে, কে বলছে রে এসব কথা, কে বলছে? তারপর সবাই বলে, থাক হয়েছে, ধানু উকিলকে এরকম করে রাগানোর কোনো দরকার নেই। তারপর দেখা যাবে রোহিত আর ফুলকি আবারও একটা নাচ করতে থাকে, যা দেখে আদিত্য সহ সবাই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।